সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আপনার সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলা থানার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢেউগুলো অনেক বড় বড়। আপনি দেখেন যে এই যাত্রীর নৌকা আসা যাওয়া করে ওই পার থেকে ওই পার, মানে থানার সামনে থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে থানার সামনে। আপনারা দেখেন যে নৌকাগুলো অনেক দূরে নিয়ে যায়। যে আমি দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, যে জুম করে দেখাই, নৌকাগুলো অনেক স্রোতে নিয়ে যায়, তারপর আবার ব্যাগে আসে ইঞ্জিন চালিত নৌকা, আর বইটা দিয়ে যাওয়া যাবে না। তো দেখেন আপনারা এই যে ইন্ডিয়ার পানিগুলো নামতাছে, পানির স্রোতগুলো আমি আপনাদেরকে একটু দেখাই, ঢেউগুলা। এই যে দেখেন অনেক বড় বড় ঢেউ, আপনারা দেখেন যে অনেক জোরে পানি আসতেছে। আপনি দেখতে পাচ্ছেন যে অনেক জোরে পানি আসতেছে। আমি আপনাদেরকে একটু দেখাইছি। এই যে পাশে আপনার এই কোম্পানিগঞ্জ থানা আছে, এই দেখেন এটা হচ্ছে আপনার পুলিশ স্পিড বোট। আপনারা দেখেন যে অনেক প্রাণীর ঢেউ আসে। এই যে দেখেন, দেখেন যে ইঞ্জিন চালিত নৌকাগুলা চলতে আসছে, যে মানে খুব একটা দূরত্ব একটা স্পিড দিয়ে নৌকাগুলা যাইতে পারে না, পানির ঢেউ। আপনারা দেখেন যে আমি আপনাদেরকে একটু আরেকটু জুম করে দেখাই, এই যে নৌকাগুলা যাইতেছে, নৌকাগুলা যাইতেছে আপনার খুব একটা ইঞ্জিন অনেক স্পিড দিয়ে যাইতেছে। এই যে দেখেন, এই যে যাইতেছে ওপার ওপার চাঁদপুর। আপনারা দেখেন যে নদীর ঢেউ, যে ধোলাই নদী, আপনারা দেখেন যে ইন্ডিয়া থেকে যে পানিগুলা নামতেছে, এই পানিগুলা আপনারা দেখেন যে অনেক প্রাণের স্রোত। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই যে আমি থানার পাশে আছি, কোম্পানিগঞ্জ থানা। এই যে এই যে সিলেটের কোম্পানিগঞ্জ থানা, এই যে এই যে দেখেন, এই যে বাংলাদেশ পুলিশ, এই যে কোম্পানিগঞ্জ থানা। তো দেখেন যে আমি আপনাদেরকে একটু দেখাইছি, আপনারা একটু দেখেন যে পানির যে স্রোতটা অনেক দ্রুত। এই যে দেখেন।